কে রে বন্ধু, তুই ঢাকার তো আসলি, ঈদ কেমন কাটালি?
আরে ভাই আর বলিস না, এই ঈদে বাড়িতে তো আসা না, আর মনে কর আমার অবস্থা আরো খারাপ।
কেন বন্ধু, কি হইছে?
আরে ওখানে নিজে মনে কর চলতে পারি না, এখানে মনে কর ফ্যামিলিরে কি বানিয়ে চলামো, সমস্যা। তে বন্ধু যাই হোক, তোর দিনকাল কেমন যাচ্ছে?
মোটামুটি চলতেছে।
আচ্ছা, এনে কি কিছু করতাছস?
না, কিছু করতেছি না।
ও আচ্ছা, তে বাইরে যাওয়ার কি চিন্তা ভাবনা আছে তোর?
দেখি সামনে কি করা যায়।
আচ্ছা দেখ, দেশে তাই কোনো লাভ নাই।
বলছস ঠিকই।
কি রে, ওরা কি নতুন নাকি পুরাতন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আরে কি এলাকায় নতুন নাকি?
না ভাই, আমরা পুরাতন।
আগে তো কখনো দেখি নাই।
আসলে আমি ঢাকা থাকি তো, পুরাতনই আর কি, এখানে থাকি, এই ঢাকা ব্যবসা বাণিজ্য করি, এখানে আমার বন্ধু থাকে আর কি।
ভাইকে তো আগে দেখি নাই, এই জন্য জিজ্ঞাসা করলাম।
সমস্যা নাই, তোমার সাথে পরিচয় হয়ে আমার ভালো লাগলো।
আচ্ছা।
আচ্ছা ভাই, এখানে বসো, সমস্যা নেই, বসো, এখানে বসো। তো এখানে কয় মাস ধরে আছো তোমরা?
আমরা এখানে বাসা বাড়ি থাকি তো, তো আমার বাবা এখানে বিজনেস করে, আমরা সবাই মিলে পরিবার মিলে এখানে সবাই থাকি।
আচ্ছা তুমি এখানে বসো, আমি ওর একটা কথা বলবো, ইমার্জেন্সি। হ্যাঁ আচ্ছা বসো।
আচ্ছা, সমস্যা নেই।
রাবি, তুই একটু আমার সাথে আয় তো, তোর সাথে কথা আছে। তুই শোন, পোলাটা বাপে মজিল তোর বিজনেস করে, বুঝছস?
হ্যাঁ শুনলাম।
তে আমি ঢাকা থেকে তো কিছু টেকনিক শিখছি, তে যেখানে থাকি সেখানের বড় ভাইয়েরা আর কি, এই যে তোর রাস্তাঘাটে মানুষকে টাকা পয়সা এসব মেরে ধরে নেয়। তো এক কাজ করি, এখন তো মনে করি ঈদ তো চলে গেছে, এখন তো মনে কর আমি তো চলে যাবো, এখন তো কিছু তো টাকার দরকার, বাড়িতে তো কিছু দিতে হয়ে যাওয়া লাগবো।
হ্যাঁ হয় চলে গেছে।
এর চাইতে ভালো তোর বাবার অনেক বিজনেস আছে, তাহলে এই সুযোগে জোর করে দেওয়া যা, কি বলস তুই?
তাহলে ভালোই হবো করলে, টাকা পয়সা হাতে আসবো, কিছু করতে পারবো।
হ্যাঁ ওইটাই ওইটাই। তাহলে পরে আমরা ডাক দিয়ে নিয়ে যাই, সেটা বল, ভাই তোমার সাথে কিছু কথা আছে, তুমি একটু সাইড আসো। ওর কাছে যেটাই পাম ওইটাই নিয়ে যাম, বুঝছস?
হুম, হ্যাঁ তাই ভালো হবো।
আচ্ছা চল।
চল।
তাহলে রাব্বি, এটা যে বললাম, তাহলে ওই সাইডে আমরা ডাক দিয়ে নিয়ে যাই, বুঝছস? হ্যাঁ
ওই যে ডাক দিয়ে নিয়ে যামু, ও যেন এমন ভাবে কাজ করবো যেন কিছু না বুঝতে পারে।
ওইটাই। তো চল। তো ভাই তুমি একটু আমাদের সাথে ওই পাশে আসবে, আমাদের ওই
কোন জায়গায় ভাই?
এই সামনেই
পাশে সামনে আসো।
চলেন।
চলো চলো।
হাইরে আসি, চলো।
তো ভাই তুমি ওখানে যাই একটু বসো, আমি ওর একটা কথা বলবো, ভাইয়া ফোন দিছে তো, তুমি ওখানে যাও।
আচ্ছা বসে থাকো, আমরা আসতেছি।
হ্যাঁ যাও। কাজটা কিন্তু সাবধানে করা লাগবো,
সাবধানে তো করা লাগবোই, ওর তো একটু ভয় দেওয়ার লাগবো না।
ও জোরে তাহলে এটাই কিন্তু।
হ্যাঁ চল।
তো চল। তো তোমার জায়গাটা কিরকম জানা লাগলো? জায়গাটা আসলে ভালো লাগে তোমার?
হ্যাঁ ভাই, ভালো লাগে, সমস্যা নেই।
আসলে এটা আমার আর আমাদের আত্মীয়দের বাগান আর কি। রাব্বি,
চল।
এ তোর কাছে যা কিছু আছে সব বাই কর। এ রাব্বি, যা কিছু আছে সব নে,
যা আছে সব বাই কর, একে মেরে লামু বাই কর।
ভাই বুঝলাম,
যা কিছু আছে সব দে।
এটা কি হলো ভাই? এটা কি হলো ভাই? বুঝলাম
তখন ভালো ব্যবহার করছি আমি, ভালো করে বল।
তোর সাথে তো ভালো ব্যবহার করছি দেখে, যা কিছু আছে সব বাই কর, না একবার এমনি খাইয়ে দিমু।
ভাই, বুঝলাম না কি হলো এটা।
তোর কোনো কিছু বুঝার লাগবো না, কাছে যা আছে সব বাই কর।
এই কলা স্যার, চল আমাদেরকে যাবো। আমি ঠিক আছে চল।
আরে ভাই কই গেল? এ ভাই কর স্যার, না ভাই কর।
বেটা বস বস।
এ ধাক্কা মারলি কে?
বলছি কি জানি চাইছিলি না?
হ্যাঁ
দাঁড়া দিতাছি, থাক ছাড়ো। ভাই দেখেন আমি বাগানের ভিতরে আইছি এখন, আমার মানে আপনাদের এলাকার দুইজন আমাকে শুন। আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ দাঁড়া, এনে আইতাছে, খারাপ।
ইস রে,
মামা ফাইসে গেলাম গা।
রাতে রে তোর দ্বারা ফাঁসি গেলাম গা, কি করলাম বললে?
তোর বুদ্ধি শুনে ফেসে গেলাম।
ভাই আমার ভুল হয়ে গেছে, জীবনে কোনোদিন আর হবে না। আজকে জীবনে বলতে বললে হলো, আল্লাহ জানে।
কেন কি নেন হ।
থাক, তোর বাবার আইতাছে, ঠিক আছে।
আচ্ছা আসতে দে।
কি হয়েছে?
পাইছেন? এই যে আর আমার বলতে কর দিতেছে পরে আমার আটকেছে।
এরা দুজনই। চল চল
ভাই এবার মতো মাফ করে দেন ভাই, ভাই এবার মতো মাফ করে দেন ভাই, ভাই ভাই এবার মতো মাফ করে দেন ভাই, এবার মতো মাফ করে দেন ভাই, আর জীবনে করবো না ভাই, ভাই আর জীবনে করবো না আমরা।
চল চল, আয় আয় আয়।